এই Boltu, what are you doing here?
কিছু না ভাইয়া।
কিছু না মানে? আমার টেবিলে তোমার কি? আরে তো বড় বড় বই তুমি নাড়ো কোন সাহসে? হ্যাঁ,
ভাইয়া, আমি আসলে উৎসব শব্দটির ইংরেজি জানার জন্য আসছিলাম।
উৎসব শব্দের ইংরেজি সেটা একদম সোজা। তুমি না ভার্সিটিতে পড়ো, অথচ উৎসব শব্দের ইংরেজি তুমি জানো না। কিভাবে যে তুমি এসএসসি এইচএসসি টপকালে, কেই যে তোমাকে A+ দিল আমার বুঝে আসে না।
সরি ভাইয়া, এজন্যই আপনার কাছে আসা। আমার প্রেজেন্টেশনটা রেডি করতে পারছি না উৎসব শব্দটির ইংরেজির জন্য। দয়া করে আমাকে উৎসবের ইংরেজি বলে দিবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
পানি। জি ভাই।
উৎসব শব্দের ইংরেজি তো আমি জানি না, দেখি এই তো ডিকশনারি পাওয়া যায় কিনা। ধুর তুরি ছাই, এত বড় ডিকশনারিতে উৎসব শব্দের ইংরেজি কোথায় খুঁজি? আচ্ছা দেখি এটাতে পাওয়া যায় কিনা। হ্যাঁ আল্লাহ, এইটাতেও নাই। এদিকে আবার সে চলে আসতেছে, কি যে করি। ওহো বন্ধু শাহিনকে একটা ফোন দেই। হ্যালো, হ্যাঁ শাহিন, কি অবস্থা?
হ্যাঁ হ্যালো বন্ধু। আরে বন্ধু, কি খবর তোর?
আচ্ছা ওই উৎসব শব্দের ইংরেজিটা যেন কি?
আরে বেটা, তোর কি কোনো কাজ কাম নাই? এই উৎসব শুধু ইংরেজিতে কি করবি?
ইস, আমার জানা দরকার এটা।
আরে রাখ বেটা।
আচ্ছা ঠিক আছে, পরে কথা বলি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
জি ভাইয়া, পানি। ও, পানি, যাও আর গ্লাস নিয়ে আসো।
আরেক ক্লাস কেন?
ও তোমাকে কি যেন বলছিলাম, উৎসব। উৎসব, তুমি উৎসব শব্দের ইংরেজি জানো না, অথচ তুমি এইচএসসি এইচএসসি টপকে এখন আবার ভার্সিটিতে পড়তেছো। উৎসব শব্দের ইংরেজি তুমি জানো না। তোমাকে যে কি বলবো আর কি যে বলবো তোমাদের এই শিক্ষা ব্যবস্থাকে।
ভাইয়া আমি আসলে
আসলে আসলে যে উৎসব শব্দের ইংরেজি উনি জানে না, উনি আবার ছাত্র।
একটু বলে দিন না ভাইয়া, আমার দরকার তো উৎসব শব্দটি।
আরে উৎসব একটা সহজ শব্দ, এটার ইংরেজি তুমি জানো না বেটা।
হ্যাঁ এই যে খুঁজতেছিলাম ভাইয়া।
আরে যা বেটা, বেয়াদব খুঁজতেছি, উৎসব শব্দের ইংরেজি জানে না, উনি আবার ছাত্র।
হ্যাঁ কি যে করি, উৎসব শব্দটির ইংরেজি জানা তো খুবই জরুরি। উৎসব।
আচ্ছা তুই এক কাজ কর, ওই তোর ভাবিকে বলিস আমাদের জন্য এক কাপ চা বানাইয়া দিতে।
জি ভাইয়া।
যা।
জি ঠিক আছে।
কি যে করি, এখন তো বাঁচা গেল, আবার যদি চলে আসে কি যে করি। ও পাইছি, বন্ধু শাহিনকে আবার একটা ফোন দিই। হ্যালো,
হ্যাঁ হ্যালো বন্ধু।
এই শাহিন, আচ্ছা ওই যে বললি না যে উৎসব শব্দের ইংরেজি কি?
আরে বেটা, তোর কি কোনো কাজ কাম নাই? সারাদিন শুধু উৎসব উৎসব করতেছিস। আচ্ছা আজকে আমি তোকে একটা সারপ্রাইজ দেবো। আচ্ছা এখন ডাকি। হ্যাঁ
আরে ওইটা জানা আমার দরকার ছিল। হ্যালো,
হ্যাঁ রাখ রাখ।
ভাইয়া আপনার চা।
চা
ভাইয়া উৎসবটা তো প্রেজেন্টেশন আসলে
শোন, তোকে বলি শোন, উৎসব একটা সহজ শব্দ, এটার ইংরেজি খুবই সহজ।
ইংরেজিটা কি ভাইয়া? সহজ তো, এটা তো মনে পড়তেছে না ভাইয়া।
আরে তুই ভার্সিটিতে পড়ে জানি, উৎসব শব্দের ইংরেজি জানিস না? ইস, কি যে করি আসলে, তোদেরকে যে কি বলা দরকার, আমার আসলে ভাষা নেই। তুই কি করিস আমি বুঝি না, তুই ভার্সিটিতে পড়িস তো।
আরে বন্ধু কি খবর? সেই কখন থেকে ফোন দিচ্ছিস এই উৎসব শব্দের ইংরেজি জানার জন্য। তোর বাসার পাশ দিয়ে যখন যাচ্ছি ভাবলাম ফোনে না বলে ভেতরে এসেই উৎসব শব্দের ইংরেজি বলি, আর আমার আশাটাও তোর জন্য সারপ্রাইজ হয়ে গেল।
রাখ বেটা তোর সারপ্রাইজ, তুই আসার সময় পেলি না? না
এটা কোন ধরনের আচরণ
বাইর হ আমার বাসা থেকে এখন।
বন্ধু হয়ে এটা কি বলতেছিস তুই?
আরে বাইর হ। না মানে বাইরে তোর সাথে আমার কথা আছে।
এখন বাহিরে আবার কি কথা?
আরে আমি তো তোকে ফোন দিছি উৎসব শব্দের ইংরেজি জানার জন্য না, আমি ফোন দিছি আজকে মৌসাসের সাংস্কৃতিক উৎসব,
তো কি জন্য? হ্যাঁ ও তুই আগে বলবি না?
আরে ওইখানে নিয়ে যাওয়ার জন্যই তো ফোন দিছিলাম তোকে।
ও সেটাই।
হ্যাঁ চল চল চল।
আচ্ছা চল।
এখন মৌসাসের সাংস্কৃতিক উৎসব না, আমরা যেমন দুনিয়া কিছু বুঝি না। দেখেন দেখেন আমাদের বড় ভাইদের অবস্থা, উনারা নিজেরা নকল করে পাশ করেছেন আর আমরা আজ নকল না করে এ+ পাচ্ছি, এটা ওনাদের সহ্য হচ্ছে না। উৎসব খুব সহজ, এটা তো সহজ পারো না। হ্যাঁ।